নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে আমি একদম নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মানিয়ে নেবেন।
তিন রকম রান্না করব। মাছের ডিম দিয়ে শাক ভাজা, মাছের ঝাল, সরষে ঝাল আর মোচা দিয়ে ডাল। প্রথমে আমি মোচা ডাল করব, তার জন্য মোচাকে সিদ্ধ করে নেব। প্রথমে দিয়ে দিলাম জল আর দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে আমি এর মধ্যে মোচা দিয়ে দেব। এবার মোচাকে ভালো করে হলুদ নুনের সঙ্গে মিশিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। মোচা সিদ্ধ হয়ে গেছে, এবার মোচাকে ঢেলে নেব। মোচা দিয়ে ডাল রান্না করার জন্য আমি প্রথমে কড়াই দিয়ে দেব জল, আর আমি মোচা ডাল মুসুর কলাই দিয়ে করব। আমি মুসুর কলাই আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এই জলের মধ্যে দিয়ে দেবো মুসুর কলাই আর দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা আলু। এবার দিয়ে দেবো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মুসুর ডাল সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ঢাকনা খুলে নেব, মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মোচা আর বেগুন দিয়ে দেব, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এবার ঢাকনা খুলে নিচ্ছি। মোচা ও ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। এবার মুসুর ডালে ফোড়ন করে নেব। আমি দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচ ফোড়ন আর দেব পেঁয়াজ কুচানো।
ভেজে নিয়ে দিয়ে দেব
বেটে রাখা আদা। আদা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, আদার একটা কাঁচা গন্ধ আছে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মোচা ও ডাল এর মধ্যে দিয়ে দেব। একটুখানি নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব, যাতে করে এই ফোড়নের গন্ধ ডালের মধ্যে থেকে। এবার ঢাকনা খুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে মিশিয়ে মোচা ডাল নামিয়ে নেব।
এবার আমি মাছের ঝাল করে নেব। তার জন্য কড়াই তেল গরম করে নিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দিব। দিয়ে মাছগুলো ভালো করে লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ তুলে নিচ্ছি। এবার মাছের সরষে ঝাল করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে তেল, আর দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর আমি বেটে রেখেছি একসঙ্গে সর্ষে, কাঁচা পেঁয়াজ আর আদা একসঙ্গে বেটে রেখেছি। দিয়ে সামান্য ক্ষণের জন্য কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো।
ভালো করে কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর মশলা ফুটে উঠেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য
গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে মাছের ঝাল রান্না করে নেব। মাছের ঝাল হয়ে গেছে,
এবার মাছের ঝাল নামিয়ে নিচ্ছি।
এবার করে নেব শাক ভাজা। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দেব দুটো শুকনো লঙ্কা, আর দেব থেতো করে রাখা রসুন। দিয়ে রসুনটা ভেজে নেব। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা ডিম, মাছের ডিম এর মধ্যে দিয়ে মাছের ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ডিম ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব
দিয়ে দেবো কেটে রাখা শাক। এখানে আমি বিভিন্ন রকম শাক নিয়েছি, যেমন কমলি শাক, নোটে শাক, কুমড়ো পাতা, সজনে শাক, থালকুনি শাক পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো নুন। দিয়ে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে শাক ভেজে নেব।
শাক ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে শাক নামিয়ে রেখে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।